কোথায় একটা দিন আমি মর্তে আসি, একটা দিন আমার ভালো করে পুজো করবে তা না, এখনো বাবুদের আসা হয়নি। এই ঠান্ডার মধ্যে আমায় কেমন বোধ করিয়ে দিয়ে চলে গেছে। আসবে তো ওরা বেলা করে সেজে গুজে স্টাইল করে তারপরে না আসবে। বাহ, তবে সাজিয়েছে বেশ সুন্দর। এই তো এসে গেছে আমার গুণধর পুত্র পুত্রীরা। এ কি, তোরা কাপেল ড্রেস কেন পরে এসেছিস? আরে আমি বিদ্যার দেবী, প্রেমের দেবী নই। কোথায় একটা দিন আমি মর্তে আসি, মন ভরে পুজো করবে তা না, এ এর দিকে ফুল ছুঁড়ছে, ও ওর দিকে ফুল ছুঁড়ছে, যেন রাসলীলা লেগে গেছে। আরে এটা সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন ডে নয়। এদের একটাকেও আমি পাশ করাবো না, সবগুলোকে আমি ধরে ধরে ফেল করাবো, নিজে দায়িত্ব নিয়ে এদের আমি ফেল করাবো। দেখ না দেখ, বই জমা দিচ্ছে, বই যাতে পড়তে না হয়। এখানে 3-4 দিন বই জমা দিয়ে রেখে দেবে যাতে না পড়া হয় তার জন্য। কেন রে, বাড়িতে তো বলিস ফোনটা নিয়ে পড়ছিস, সারাদিন তো ফোনেই পড়িস, ফোনটা জমা দে না ফোনটা। তোরা কি ভেবেছিস তোদেরকে আমি চিনি না? তোদের সব কটাকে আমি চিনি, তোদের একটাকেও আমি পাশ করাবো না। আহা, বাংলা বলতে জানে না, ইংলিশে পটর পটর করছে। এখনই ইংলিশে সরস্বতীর স্পেলিংটা ধরালে না তুই ওপরে উঠে যাবি, পটর পটানি নিয়ে তোর বেরিয়ে যাবে। আরে কি উল্টাপাল্টা মন্ত্র বলছে, সারাদিন ডিস্কো গানে নাচ করবে আর এসে আমার কাছে উল্টাপাল্টা মন্ত্র বলবে। এদের পাশ করানো মানে দেশের ভবিষ্যৎ বরবাদ করা। এদের একটাকে পাশ করানো চলবে না, একটাকেও আমি পাশ করাবো না। একদিন মর্তে আসি, মন ভরে পুজো করবে, ভালো ভালো গান বাজাবে, তা না কি সব গান বাজাচ্ছে, শুনে তো আমার কানের ভেতর থেকে রক্ত বেরোচ্ছে। আমি আর এখানে থাকবো না, আমি আজকেই এখান থেকে চলে যাবো, আমি আজকেই চলে যাবো, এখনই চলে যাবো।